To almost sprint an 800 metres. She looks so determined.
প্যারিসে ২৬ জুলাই শুরু হচ্ছে অলিম্পিক গেমস। বাংলাদেশ থেকে এবারের অলিম্পিকে অংশ নিচ্ছেন ৫ ক্রীড়াবিদ। এক সাক্ষাৎকারে তারা কথা বলেছেন অলিম্পিককে ঘিরে তাদের স্বপ্ন আর রোমাঞ্চ নিয়ে। প্রশ্ন করা হয়, আপনি প্যারিস অলিম্পিকে বাংলাদেশ থেকে একমাত্র নারী ক্রীড়াবিদ হিসেবে অংশ নিচ্ছেন, কেমন লাগছে? উত্তরে বলেন, এটা স্বপ্ন সত্যি হওয়ার মতোই একটা ব্যাপার। অলিম্পিকে যাচ্ছি, অবশ্যই আমি সৌভাগ্যবান। বিশ্বের সেরা সাঁতারুদের সঙ্গে পুলে নামার অভিজ্ঞতা হবে, একটা রোমাঞ্চ তো কাজ করছেই। এটা আমার জন্য বিরাট পরীক্ষাও, চেষ্টা থাকবে ভালো কিছু করার। এই পর্যায়ে সাফল্য পাওয়া একজন বাংলাদেশি সাঁতারুর জন্য কতটা কঠিন প্রশ্নের উত্তরে সোনিয়া বলেন, অলিম্পিক তো অনেক বড় প্রতিযোগিতা। এশিয়ান গেমসে যারা পদক জেতেন আমরা তাদের চেয়েও অনেক পিছিয়ে। সাঁতারে খাওয়া দাওয়া একটা গুরুত্বপূর্ণ বিষয়, প্রযুক্তির ব্যবহারও অন্য পর্যায়ে পৌঁছে গেছে। এসবের সঙ্গে তাল মেলাতে পারাটা অনেক কঠিন, আর্থিক সামর্থ্যের বিষয় আছে। অন্য দেশের সাঁতারুরা সারা বছর বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে নিজেদের তৈরি করেন, আমরা সেই সুযোগ খুব বেশি পাই না। আপনার সাঁতারু হয়ে ওঠার পথটা কেমন ছিল প্রশ্ন করলে উত্তরে সোনিয়া আরও বলেন, ছোটবেলা থেকেই পানি আমাকে খুব টানত। গ্রামের পুকুর বা জলায় সাঁতার কাটতে খুব ভালো লাগতো। আমার বাড়ি ঝিনাইদহ জেলার ভুটিয়ারগাতি গ্রামে। সেখান থেকে এসে ২০১৩ সালে বিকেএসপিতে ভর্তি হই। এরপরই শুরু হয় প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ। বলতে পারেন সাঁতারু হয়ে ওঠা বিকেএসপি থেকেই। এখন নৌবাহিনীর সাঁতারু হিসেবে নিজেকে আরও পরিণত করার সুযোগ পাচ্ছি।